Good news, finally Bishnupur Tarakeswar রেলপথের জয়রামবাটি রেল স্টেশনের দিকে যাবে পাথর ভর্তি মালগাড়ি। তার জন্য দেখতে পাচ্ছেন অলরেডি পাথরের গাড়ি চলে এসেছে। মুহূর্ত দেখতে পাচ্ছেন একদম পাথর লোড গাড়ি প্রবেশ করলো বড় গোপীনাথপুর রেল স্টেশন পার করে জয়রামবাটির দিকে যেতে প্রথম গার্ডার রেল ব্রিজ। প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ফাইনাল পাথর খালি করার কাজ চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। একদম বড় গোপীনাথপুর রেল স্টেশন পার করে লঙ্কাজলের দিক থেকে দেখতে পাচ্ছেন পাথর খালি চলছে। বন্ধুরা, পাথরের গাড়ি খালি করতে করতে এগিয়ে যাচ্ছে পাথর লোড গাড়ি, সঙ্গে double diesel locomotive W D G four D এবং W D G four. Good news, finally Bishnupur Tarakeswar রেলপথের জয়রামবাটি রেল স্টেশনের দিকে যাবে পাথর ভর্তি মালগাড়ি। তার জন্য দেখতে পাচ্ছেন অলরেডি পাথরের গাড়ি চলে এসেছে ডাব্লিউডিজি ফোর ডি এবং ডাব্লিউডিজি ফোর। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের পাথর আনলোডিংয়ের জন্য বড় গোপীনাথপুর রেল স্টেশনে উপস্থিত। আপনাদের পুরো দৃশ্য দেখাবো, কোথায় কিভাবে কাজ চলছে এবং পাথর আনলোডিং কতদূর পর্যন্ত হয়েছে সমস্ত আপডেট পাবেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ দ্রুত কমপ্লিট করা হচ্ছে। জয়রামবাটি রেল স্টেশনের দিকেও কিন্তু কাজ দ্রুত কমপ্লিট হবে, সিআরএস হবে আগামী মাসের শেষের দিকেই। তার পরিকল্পনাতে কন্টিনিউ পরপর পাথরের গাড়ি আসছে এবং পাথর আনলোডিং চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদম পাথরের গাড়ি দেখতেই পাচ্ছেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি রেল স্টেশনের দিকে পাথর খালি করার জন্য পুনরায় পাথর ভর্তি মালগাড়ি বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম পার করে একদম গার্ডার ব্রিজ পেরিয়ে চলে যাবে লঙ্কাজলার দিকে পাথর আনলোডিং করতে। লাইনের দুপাশে পাথর খালি করে একদম সুন্দরভাবে পুরো লাইনে পাথর যতটুকু প্রয়োজন থাকবে তা সমাপ্ত করে পুরো দ্রুত সিআরএস করার পরিকল্পনাতেই কিন্তু বারবার দেখতেই পাচ্ছেন কন্টিনিউ আসছে পাথর, যত পাথরের প্রয়োজন সমস্ত পাথর আনলোডিং কমপ্লিট করবে। বড় গোপীনাথপুর রেল স্টেশন ছেড়ে এখন গাড়ি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর রেল ব্রিজের দিকে। দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর এফওবি মানে ফুটওভার ব্রিজ, ফুটওভার ব্রিজের একদম নিচ থেকে দেখতে পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে গাড়ি, ধীরে ধীরে একদম এগিয়ে যাবে, দেখতেই পাবেন সেই সুন্দর দৃশ্য। অসাধারণ মুহূর্ত দেখতেই পাচ্ছেন একদম পাথর লোড গাড়ি প্রবেশ করলো বড় গোপীনাথপুর রেল স্টেশন পার করে জয়রামবাটির দিকে যেতে প্রথম গার্ডার রেল ব্রিজ। এই গার্ডার রেল ব্রিজের ভেতর থেকে আগামী দিনে ট্রেন যাবে, সেই দৃশ্য আরও সুন্দর লাগবে, আপনাদের দেখাবো। এবং এখন এই মুহূর্তে পাথর লোড গাড়ি ব্রিজ পার করে বেরিয়ে যাচ্ছে লঙ্কাজলার দিকে যাবে, সেখানে পাথর খালি করা হবে। বন্ধুরা, বড় গোপীনাথপুর রেল স্টেশন পার করে এখন পাথরের গাড়ি ঠিক চণ্ডীপুরের কাছে, বড় গোপীনাথপুর রেল ব্রিজ পার করে দেখতে পাচ্ছেন ঠিক চণ্ডীপুরের কাছে দাঁড়িয়ে আছে। চণ্ডীপুর চণ্ডীপুরের মাঠে এখন এই মুহূর্তে, এবং এই চণ্ডীপুর পার করেই সোজা লঙ্কাজলা হয়ে চলে যাবে দমদমার দিকে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এদিকে কিন্তু রেল ট্র্যাক ফিটিংস কমপ্লিট, সমস্ত কিছু রেডি এবং পরপর পরপর কিন্তু ইলেকট্রিক ওইচি পোলও কিন্তু বসে গেছে পরপর, দেখতে পাচ্ছেন খুব দ্রুত কমপ্লিট করা হবে সেই প্রস্তুতি চলছে। বন্ধুগণ, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি রেল ট্র্যাক ফিটিংসের কাজ শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। এটি হলো একদম লঙ্কাজলের কাছে, লঙ্কা পুরো একদম লঙ্কাজল যে আন্ডারপাস রয়েছে এবং তার কাছে এখানে দেখতে পাচ্ছেন যে কার্ভ লাইন, এই সেই কার্ভ লাইনের এই দৃশ্য। এখানে রেল ট্র্যাক ফিটিংস কমপ্লিট করা হয়েছে এবং স্লিপার বেছা পাতার কাজ সব রেডি করার পরে সামান্য সামনে একটুখানি বাকি এখানে সমস্ত হয়ে গেছে। শুধুমাত্র ফিস প্লেট জয়েনিং করলে কিন্তু সমাপ্ত হবে। তারপরে কিন্তু সমস্ত গাড়ি, যে পাথরের গাড়িগুলো আসছে সেগুলো জয়রামবাটির দিকে যেতে পারবে। তো আশা করি আজকে যে পাথরের গাড়ি এসছে লাইনে সেটি এই পর্যন্তই আসবে, আর আগামী নেক্সট যেটা আসবে সেটা সম্ভবত এই সাইডে আনলোডিং করবে। তো দেখছেন এখানে কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কার্ভ লাইন দিয়ে। আর এদিকে মাটি দুপাশে ফিলিং করার কাজ চলছে। এখানে প্রচুর মাটি নিয়ে আসা হচ্ছে, ডাম্পারে করে সাইড দিয়ে মাটি দেওয়া হচ্ছে। ওই দূরে দেখানোর চেষ্টা করছি, ওই পাশেও কিন্তু কন্টিনিউ মাটি দেখতে পাচ্ছেন দিচ্ছে। লাইন দিয়ে রাস্তায় পরপর দাঁড়িয়ে আছে প্রচুর ডাম্পার লোড মাটি, এগুলো একের পর এক একের পর এক ফিল করে যাচ্ছে। দ্রুত সিআরএস হবে এই সাইডে, তার জন্য প্রস্তুতি চলছে।
তোমরা সবাই এই আওয়াজ দিলে কি ঢুকেছে ছেলে তেরে এই বাচ্চু দাদা এই টানা এই কি হয়েছে? লাগা লাগা ফোন লাগা হাসিস না তো।
বন্ধুরা, এটি হলো জয়রামবাটির দিকে যেতে লঙ্কাজল। লঙ্কাজলের কাছে সেই অপূর্ব সুন্দর কার্ভ লাইন দেখতে পাচ্ছেন, লঙ্কাজল কার্ভ। একদম ট্রেন যখন এই কার্ভ লাইনের পথে জয়রামবাটির দিক থেকে আসবে অসাধারণ লাগবে, বা এদিক থেকে যখন যাবে সেই অপূর্ব সুন্দর ভিউ লাগবে দেখতে, এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন যখন ট্রেন চালু হবে। এটি হচ্ছে লঙ্কাজলের সেই কার্ভ লাইনটি, এবং আগামী দিনে শুধু আমরা অপেক্ষায় রয়েছি, যখন ট্রেন চলবে তখন কিন্তু অবশ্যই এই লাইন থেকে আপনাদের ভিডিও দেওয়া হবে। বন্ধুরা, ফাইনালি অবশেষে জয়রামবাটি ফাইনালি বন্ধুগণ অবশেষে জয়রামবাটি রেল স্টেশনের দিকে পাথরের গাড়ি এবার ধীরে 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 এগিয়ে চলছে। লঙ্কাজলের এই লাইন লিঙ্কিং কমপ্লিট করে গাড়ি একদম স্লো গতিতে দেখছেন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে দমদমার দিকে, এবং কত সুন্দরভাবে দমদমা ব্রিজের কাছে পৌঁছে যাবে সেই দৃশ্য দেখাবো। এবং এই সেই কার্ভ লাইন কার্ভ লাইন পথে একদম চলে যাচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের পথে দমদমা ব্রিজের কাছাকাছি। প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ফাইনাল পাথর খালি করার কাজ চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। একদম বড় গোপীনাথপুর রেল স্টেশন পার করে লঙ্কাজলের দিক থেকে দেখতে পাচ্ছেন পাথর খালি চলছে। একদম লাইনের দুপাশে কতটা সুন্দরভাবে পাথর ধীরে ধীরে পড়ছে দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত। আর সামনে লঙ্কাজল আপনাদের দেখিয়েছি, এবং তারপরে যাবে সোজা লঙ্কাজল পার করে পুরো দমদমা ব্রিজের দিকে। আজকে দেখা যাক কতদূর খালি হয়। ধীরে ধীরে একটার পর একটা এভাবে খালি করতে করতে কিন্তু এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে জয়রামবাটি রেল স্টেশনের দিকে।
কি কঠোর পরিশ্রমের মাধ্যমে দেখতে পাচ্ছেন শ্রমিক দাদারা কিন্তু বিরাট পরিশ্রমের মাধ্যমে এই কাজগুলো করে। তো ভারতীয় রেলের লাইফ লাইন বলা চলে ট্র্যাক মেনটেনার পোস্ট থেকে শুরু করে সমস্ত পোস্টই, এবং সঙ্গে এই যে পাথর যে নতুন লাইনে কিভাবে এত পরিশ্রমের মাধ্যমে লাইনগুলোকে দ্রুত কমপ্লিট করা হয়, তারপরে একটা প্রজেক্টকে সমাপ্ত করা হয়। তো এইরকম দৃশ্য আগেও দেখিয়েছি, এখন বর্তমানে আরও একবার দেখানোর চেষ্টা করছি সেই সুন্দর মুহূর্ত। এইভাবে কন্টিনিউ সঙ্গে থাকুন, আমাদের সমস্ত আপডেট পাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিকে যা করা এই দিকে গেল।
বন্ধুগণ, এবার জয়রামবাটি রেল স্টেশনের পথে একদম ব্রিজ পার করে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দমদমা যাবে সামনের দিকে এবং লঙ্কাজল পার করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
বন্ধুরা, পাথরের গাড়ি খালি করতে করতে এগিয়ে যাচ্ছে পাথর লোড গাড়ি, সঙ্গে double diesel locomotive W D G four D এবং ডাব্লিউডিজি ফোর, একদম জয়রামবাটি রেল স্টেশনের পথে। প্রিয় দর্শক, পাথর লোড ববিয়ান গাড়ি দেখতে পাচ্ছেন একদম বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি রেল স্টেশনের দিকে যেতে একদম দমদমা ব্রিজের কাছে, গার্ডার ব্রিজের কাছে সেখানে দাঁড়িয়ে আছে এবং আগামীকাল সম্ভবত ব্রিজ পার করে সামনের দিকে এগিয়ে যাবে। এবং আজকে এই পর্যন্ত এখানে আনলোডিং হয়েছে সামনের দিকে এবং এদিকে এখনও লোড রয়েছে, সন্ধে অনেকটাই নেমে এসছে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এটি জয়রামবাটি রেল স্টেশনের দিকে আসতে একদম দমদমা গার্ডার রেল ব্রিজ এবং পাশে এই যে সেই দমদমার পুকুর, এবং এই দমদমার পুকুরের পাশ দিয়ে কিন্তু এই সেই লাইন দেখতে পাচ্ছেন, সামনে গোবরে গেড়ে পার করে একদম জয়রামবাটি রেল স্টেশনের দিকে যাবে লাইন। এবং সেদিকে ইলেকট্রিক পোলে, ওইচি পোলে দেখতে পাচ্ছেন ক্যান্টিলিভার ও ইনসুলেটর লাগানো কমপ্লিট হয়েছে। খুব শীঘ্রই তার লাগানোর কাজও কিন্তু শুরু হয়ে যাবে, দেখতে পাবেন সেই দৃশ্য। এবং এদিকে কন্টিনিউ কাজ করছে দেখতে পাচ্ছেন। এবং ডিজেল লোকোমোটিভ ব্যাক পুশ করতে করতে ধীরে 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 কিন্তু সে গার্ডার রেল ব্রিজের কাছাকাছি চলে এসছে। দেখা যাক ব্রিজ পার করে না, এই পর্যন্তই সমাপ্ত হয় আজকের মতো পাথর আনলোডিংয়ের কাজ। প্রিয় দর্শক, সারাদিনের পাথর আনলোডিং কমপ্লিট করে আজ অর্ধেকের বেশি খালি করে দিয়ে এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে একদম গার্ডার ব্রিজ পার করে বড় গোপীনাথপুর রেল স্টেশনের দিকে যাচ্ছে এবং আগামীতে আবারও আসবে আগামীকাল এবং পাথর আনলোডিং চলবে ধীরে ধীরে, এইভাবে সমাপ্ত হবে কাজ।